আসসালামু আলাইকুম। চিন্তা করেন, সারাদিনে রাত পর্যন্ত কফি খাইছি না, এটা ভাবা যায় যে কফি খাইনি। যদিও আমি আফটার মাগরিব খাই না, এখন তো অলরেডি 6টা বেজে গেছে। তো যে কাজের জন্য এখানে আসা, বই অর্ডার করছিলাম, মটিবেশনাল বুকস। প্রথমে হচ্ছে এটা পড়েন, তাবলিগ ইজতেমা না হলে মনটা খুব খারাপ হবে খুব। এখানে আছে 20টার মতো motivational books, Think and Grow Rich, Psychology of Money, Rich Dad Poor Dad, Zero to One, Kaizen, Road to Success, The Alchemist, The Miracle Morning, The Power of Positive Thinking, Atomic Habits.
Leadership 101, Strategic Mindset, How to Talk to Anyone, Powerful Focus, How Successful People Think, Ikigai, Dopamine Detox, Immediate Action, Eat That Frog, 100 Ways to Motivate Yourself, Time Management. That's all books. Just make a decision. এগুলো কিছু বুকস পড়া আছে, কিছু বুকসের ফুল পড়া হয় নাই, ওই যে পিডিএফ ভার্সন। হ্যাঁ, মজার বিষয়, যদি কেউ, if you subscribe on my YouTube channel, then I will give a link of 50 this এই 20 না, আরও 30 সহ 50 বুকস এর পিডিএফ লিঙ্কস। কিন্তু আপনাকে করতে হবে কি, you have to send me a screenshot যে আপনি আপনার ইউটিউব সাবস্ক্রাইবার, ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য 50 বুকসের পিডিএফ ভার্সন দেবো। এই সব, এই 20টা বুকের সাথে আরও 30টা বুকসের, 50 বুকসের পিডিএফ ভার্সন। ডান, কমিটমেন্ট, ঠিক আছে? যদি দেন, আমি দিচ্ছি।